আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ড্রিম এক্সপ্লোরারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো অনেকেই আসলে আমার কাছে জানতে চান যে ডেনমার্কের এখন বর্তমান কি অবস্থা, সিচুয়েশন কেমন, পড়াশোনা কেমন, খরচ কেমন, জব কেমন। তো বেসিক্যালি আমরা যারা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তাদের বাইরে আসার একটাই উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে পড়াশোনার পাশাপাশি নিজে কিছু ইনকাম করা এবং সেই সাথে ইউরোপে সেটেল হওয়া। তো ফার্স্ট অফ অল এখানে বর্তমানে ডেনমার্কের সিচুয়েশন সম্পর্কে আপনাদেরকে অবগত করি। বর্তমানে ডেনমার্কে আসলে অনেক জব ক্রাইসিস, অনেকে তিন মাস চার মাস ধরে জব পাচ্ছে না। তো জবের খুব বেশি ক্রাইসিস চলছে এখন। এটা শুধু ডেনমার্কে না, ফিনল্যান্ড সহ অন্যান্য ইউরোপের দেশগুলোতে জব ক্রাইসিস এখন। শুধু যে আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য তা না, এটা আসলে সামগ্রিকভাবেই সবার জন্যই প্রযোজ্য। তো জব ক্রাইসিস এই জিনিসটা মাথায় রাখতেই হবে, কারণ আগের মতো আর জব নাই। যেমন দুই বছর আগে তিন বছর আগে যেরকম অ্যাভেলেবল জব ছিল সেরকম নাই। প্লাস আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ডেইলি এক্সপেন্সেস। মানে আগে যে জিনিসপত্রের দাম সস্তা ছিল কিছুটা, এখন অনেক বেড়ে গেছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ আসার আগে ফাইন্যান্সিয়াল ব্যাকআপ খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি ব্যাকআপ নিয়ে না আসতে পারেন তাহলে এখানে সার্ভাইভ করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। এবং আপনারা হয়তো অনেক এজেন্সির কাছে শুনবেন যে ডেনমার্কে ইউরোপের মধ্যে হ্যাঁ খুব হাই পেমেন্ট করে জবে। হ্যাঁ, এটা ঠিক, বাট আপনাকে তো জব মানে আগে জব থাকতে হবে, তারপর না পেমেন্ট, স্যালারি। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর তাছাড়া যারা উইন্টার এখন, সো অনেক রেস্ট, এখানে যেহেতু আমরা রেস্টুরেন্টেই জব করি সব থেকে বেশি, তো রেস্টুরেন্টের জবগুলো উইন্টারে আসলে অনেক কমে যায়, আওয়ার কমে যায়। যেখানে আগে অনেক বেশি আওয়ার পাওয়া যায়, যেহেতু কাজ থাকতো অনেক বেশি, সেখানে আসলে অনেক কমে যায়। যেখানে আগে দুইজন কাজ করতো, তিনজন কাজ করতো, সেখানে একজন কাজ করে। তো উইন্টারে অনেক বেশি সমস্যা হয়, কাজের জব ক্রাইসিস হয়। সো অ্যাভয়েড করবেন উইন্টারে আসার, না আসার, এবং সামারে আসার ট্রাই করবেন, ফেব্রুয়ারি সেশনে আসার ট্রাই করুন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে পড়াশোনা কেমন। হ্যাঁ, এখানে পড়াশোনা বাংলাদেশ থেকে ভিন্ন, কিন্তু একটা দিকে মানে ভালো, সেটা হচ্ছে এখানে টিচাররা অনেক সাপোর্টিভ, আপনি অনেক বেশি হেল্প পাবেন তাদের কাছ থেকে। আর ডেনমার্কের আরেকটা সুবিধা হচ্ছে স্পাউস নিয়ে আসা। আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারবেন। বাচ্চা কাচ্চা যদি নিয়ে আসেন এখানে স্কুল ফ্রি থাকবে। তারপর এখানে হচ্ছে ট্রিটমেন্ট ফ্রি, মানে শুধু আপনাকে মেডিসিন কিনতে হবে, ডাক্তার ফ্রি থাকবে, বাচ্চাদের ডে কেয়ার আছে, আপনি ডে কেয়ার যেতে পারবেন। সো অনেক অপরচুনিটি আছে, অনেক সুবিধা আছে। তো এই হচ্ছে ভালো দিক। আর হ্যাঁ, জব পেয়ে গেলে আপনি মোটামুটি এখানে সার্ভাইভ করতে পারবেন, এখানের এক্সপেন্স বেয়ার করে আপনি কিছুটা সেভিংসও করতে পারবেন যদি ফ্যামিলি নিয়ে আসেন। কারণ আপনার যদি স্টুডেন্ট হন এবং আপনার স্পাউস থাকবে ফুল টাইমার, তো সেই হিসাবে আপনার ডাবল ইনকাম হবে। এই দিক থেকে আপনাদের একটা ভালো সেভিংস থাকতে পারে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর সিঙ্গেল আসলে ব্যাকআপ নিয়ে আসবেন, আর ডাবল আসলে আরও বেশি ব্যাকআপ নিয়ে আসবেন, কারণ ফার্স্ট কয়েকটা মাস খুবই টাফ যাবে, খুবই ডিফিকাল্ট হবে। এটা কখনোই ভাববেন না যে আসার পর পরই জব পেয়ে যাবেন। আসার পর পরই আসলে মনে হবে যে কেন আসলাম, মনে হবে যে টেনশন আর টেনশন। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন যারা ডেনমার্কে আসবেন, কারণ আমি একদম আপনাদেরকে ক্লিয়ার বাস্তব চিত্র তুলে ধরলাম ডেনমার্কের। অনেকে অনেক কথা বলতে পারে, but this is the reality. এবং আপনি যদি আসার আগে ডেনমার্কের গ্রুপগুলো আছে বাংলাদেশি স্টুডেন্টদের, এগুলোতে জয়েন করেন তাহলে খুব ভালো হবে এবং আপনি রিয়েল সিনারিওটা দেখতে পারবেন। এবং আমি নিজেও যেরকম ভেবে আসছিলাম, আসার পর অবস্থা আরও খারাপ দেখছি। তো মানে এত বেশি হোপ নিয়ে আসার দরকার নাই যে আমি মানে আসার পর পরই জব এই সেই। এবং ট্রাই করবেন মানুষের সাথে কমিউনিকেট করার, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যদি ফ্রেন্ড থাকে তাদেরকে আগে থেকে বলে রাখবেন, সেটা খুবই ভালো হয়। আর আল্লাহর হাওলা বলে চলে আসতে পারেন, মানে আসার যদি ইচ্ছা থাকে। তবে এই জিনিসগুলো মাথায় রাখবেন। আমি আপনাদেরকে ডিমোটিভেট করতেছি না আসার জন্য, আপনারা আসুন, কেন আসবেন না, কিন্তু এটা মাথায় নিয়ে আসবেন, কারণ একদম অপ্রস্তুতভাবে যদি চলে আসেন তারপর দেখা যায় যে কোনো সমস্যা হয়ে গেছে, তাহলে তো খুবই বিপদে পড়ে যাবেন। তো এটাই হচ্ছে সংক্ষেপে বর্তমান সিচুয়েশন। আপনারা যারা আসতে চান, welcome to Denmark, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এনি কাইন্ড অফ হেল্প আমি করবো ইনশাল্লাহ, আমার সাধ্যের মধ্যে যতটুকু আছে। আর আমাদের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।